২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় ১.৫ বছর পর আজ ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। একই সঙ্গে হচ্ছে রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নে গণভোট। সকাল ৭:৩০টায় শুরু হয় ভোটগ্রহণ। এই নির্বাচনকে ঘিরে এবার শুধু দেশ নয়, বিশ্বের বড় বড় গণমাধ্যমও চোখ রাখছে ঢাকার দিকে। কাতার ভিত্তিক আল জাজিরা একে বলছে গণতন্ত্রে ফেরার বড় পরীক্ষা। প্রায় ১২ কোটি ৭০ লাখ ভোটার আজ ভোট দিচ্ছেন। বিবিসি জানাচ্ছে, কয়েক দশকের মধ্যে এই প্রথম নির্বাচনী মাঠে নেই শেখ হাসিনা কিংবা খালেদা জিয়া। আওয়ামী লীগ নিষিদ্ধ, আর সেই সুযোগে ইসলামপন্থী দলগুলো বড় শক্তি হয়ে উঠেছে। রয়টার্স বলছে, চাকরি, সুশাসন আর ভয়ভীতি ছাড়া কথা বলার স্বাধীনতা, এই তিন দাবি বাংলাদেশের জেনজি ভোটারদের মূল চাওয়া। এএফপি আশা করছে দীর্ঘ স্বৈরশাসনের পর এই ভোটে অংশগ্রহণ হবে বেশি। আর নিউ ইয়র্ক টাইমস লিখেছে, যারা সরকার পতনের আন্দোলনে ছিল, তরুণরা আজ নতুন দিক নির্দেশনার অপেক্ষায়। অন্যদিকে ডয়চে ভেলে সতর্ক করছে, ১৯৭১-এর পর সবচেয়ে শক্ত অবস্থানে ইসলামপন্থী রাজনীতি। দ্য হিন্দু জানাচ্ছে, অর্ধেকের বেশি ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ, ৯০% কেন্দ্রে সিসিটিভি, পুলিশের বডি অন ক্যামেরা। আর দ্য ডন বলছে, ভুয়া তথ্য আর এআই দিয়ে বানানো বিভ্রান্তিকর কন্টেন্টে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। বিশেষজ্ঞরা বলছেন, এই অপপ্রচার সবচেয়ে বেশি প্রভাব ফেলতে পারে দোদুল্যমান ভোটারদের ওপর। আজকের এই ভোট শুধু সরকার বদলের নয়, বাংলাদেশের ভবিষ্যৎ পথ চলার দিক নির্ধারণের vote. Jesmin Jahan, news desk, Janobani.